Hello viewers, welcome to Anurag Official YouTube channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো অ্যাকচুয়ালি আপনাদের আপনারা আগের একটা ভিডিওতে দেখছেন যে আমি লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করবো বলছিলাম। তো ওইটাতে আমি গেছিলাম আর একটা স্কুলে, কিন্তু পরে আমি দেখি যে খোঁজ নিয়ে দেখি এমিরেটস ড্রাইভিং ইনস্টিটিউটে আপনার ডিসকাউন্ট চলতেছে। তো ডিসকাউন্টে সাত হাজার টাকায় আনলিমিটেড প্যাকেট প্যাকেজ আর কি। আর যে আলালিতে এখানে দেখছিলাম যে সাড়ে সাত হাজার টাকায় অনলি পাঁচবার পাঁচ ট্রাই আর কি। তো আমি দেখলাম যে কমে যেহেতু পাচ্ছি আনলিমিটেড, তাছাড়া লাইসেন্স কার্ড, I test সব কিছু সাত হাজারের মধ্যেই, নাইট ক্লাস এভরিথিং। তো এই জন্য ভাবলাম যে এখানেই যাই। তো <clears throat> আমি এখানে অ্যাপয়েন্টমেন্ট বুক করছিলাম। তো pick up pick up and drop অপশানও free. তো এই যে এখন আমি গাড়িতে, মানে গাড়ি আসছে পিক আপ করার জন্য, আমি যাচ্ছি এখন ফাইল ওপেন করার জন্য। তো ওইখানে ভিতরে যে জানি না যে ভিডিও করার অ্যালাউ আছে কি না, তো তারপরেও আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি সব কিছু আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করব যে কি কি করা লাগবে বা কি কি করা লাগছে, কত টাকা ফার্স্ট ইনস্টলমেন্ট, আবার টাকা হচ্ছে তিন ইনস্টলমেন্টে দেওয়া লাগবে। তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আপনাদের উপকারে আসবে। এবং আমার চ্যানেল, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আর আমি স্টেপ বাই স্টেপ যে লাইসেন্সের ক্লাস বা সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, তো আপনাদের উপকারে আসবে। তো সম্পূর্ণ দেখবেন ভিডিওটা। অ্যাকচুয়ালি গাড়ির মধ্যে এই জন্য ভিডিও অফ করে
دا پندرہ
پندرہ ماډل دی.
রাখছিলাম, কিন্তু দেখেন দেখেন
ها
او هغه پټرول کې څنګه دی؟
যে বুর্জ খলিফা, বুর্জ খলিফার কাছাকাছি চলে আসছে।
پټرول کې ګزاره کوي،
তো এই জন্য আর কি
او هغه
دونه نه دی.
ক্যামেরাটা অন করলাম আবার।
نور یې اوس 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 صحیح جوړ کړی دی.
اوس یې ډېر کونه بک جوړ کړی دی، راشي ووینه که نه.
دا به دې والو که نه؟
هلې یې دی
سپیکرې میکرې پکې شته؟
څه کې
سپیکرې میکرې پکې لګولي دي؟
واضح ښه کونه بک دی، سکرین پکې لګېدلی.
তো ফাইনালি চলে আসছি হচ্ছে এমিরেটস ড্রাইভিং ইনস্টিটিউটে। এখন রুম নাম্বার, বিল্ডিং নাম্বার সব কিছু বলে দিল। এখানে ভিতরে যেয়ে দেখি কি হয়। আমি ক্যামেরা ভিতরে অন রাখতেছি না, বাট সব কিছু হওয়ার শেষে ডিটেলস আপনাদের ভিতরে সব কিছুই বলবো, আপনারাও দেখুন কিভাবে কি হয় আর কি। তো গাইস ফাইনালি অ্যাপ্রুভ হয়ে গেছে। আমি হচ্ছে আরটিএ লার্নিং পারমিট পেয়ে গেছি। এই যে এটা হচ্ছে আরটিএ লার্নিং পারমিট কার্ড। তো এখন আমি অনলাইনে থিওরি ক্লাস নিতে পারবো। আর হচ্ছে থিওরি ক্লাস শেষ করার পরে আমি থিওরি টেস্টের জন্য বুক করা লাগবে। বুক করার পর তারপর সেকেন্ড থিওরি টেস্ট পাস করা পাস হওয়ার পরে সেকেন্ড ইনস্টলমেন্ট দেওয়া লাগবে। এটা হচ্ছে, আর আমি তিন ইনস্টলমেন্টে পেমেন্ট করবো। প্রথমে দিছি দুই হাজার, পরের বার চব্বিশশো, তারপরে হচ্ছে তিন হাজার না পঁচিশশো চোদ্দো এরকম সামথিং। তো তিন ইনস্টলমেন্ট আপনারাও পেমেন্ট করতে পারবেন। এই ছিল হচ্ছে সম্পূর্ণ প্রসেস। আর এটা হচ্ছে রেফারেন্স লাগে, রেফারেন্স হলে আপনি ডিসকাউন্টটা পাবেন। তো আমার সে রেফারেন্সের নাম ছিল ইউনিক সিগন্যাল। তো তাদের নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এখান থেকে আপনারা কালেক্ট করে নেবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর এখন থেকে তো আমি কি ক্লাস করতেছি, কি কখন কি টেস্ট দিচ্ছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা স্টেপ বাই স্টেপ সব কিছু দেখবেন, আপনাদের হয়তো উপকারে আসবে, আপনারাও জানতে পারবেন অনেক কিছু। তাহলে আপনারা যখন লাইসেন্সের জন্য যাবেন তখন আপনাদের বেশি একটা প্রবলেম হবে না আশা করি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের একটা ভিডিওতে।